قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, তোমরা যারা নিজেরা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা যদি নিজেদের উপর জুলুম করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেয়া বলতেছেন, তোমরা যদি তোমাদের উপরে জুলুম করো তাইলে তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের চাদরে ঢাইকা নিবেন। আমরা যারা এই জায়গার মধ্যে বসে আছি, যত মানুষ আমরা এই জায়গার মধ্যে আছি, এমন কোনো মানুষ নাই যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। আমরা যারা এখানে আছি সকলের জীবনে গুনাহ আছে, সকলেই কিন্তু আমরা গুনায় জর্জরিত। এমন কোনো মানুষ এখানে আমরা বলতে পারবো না যারা আছি আমার জীবনের কোনো গুনাহ নাই, সবাই আমরা গুনাহ করেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দে বলতেছে, বান্দারে, জীবনে যতই গুনাহ করো না কেন এরপরেও তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার সাগর। যদি তোমরা আমার কাছে খালেজ দিলে তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করিয়া দিব। আমাদের জীবনের সকলেরই গুনাহ আছে, ছোট হোক বড় হোক, বৃদ্ধ হোক বালক হোক, অথবা যেই রকম মানুষই হোক, তার জিন্দেগির গুনাহ আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, তুমি তোমার জীবনের গুনাহ, তোমার জিন্দেগির যত গুনাহ আছে সমস্ত গুনার ওপর অনুশোচিত হয়ে অনুশোচনা নিয়ে যদি তুমি আমার দরবারে একবার খালেজ দিলে তওবা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাহারিয়াত যেমন দেখা দিবে, ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন আমাদেরকে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে বান্দাদেরকে ক্ষমা করতে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বান্দাকে ক্ষমা করবেন যে বান্দা জীবনে গুনাহ করেছে, যার জিন্দেগিতে কোনো ভালো আমল নাই, যে কোনোদিন আমল করে নাই, কিন্তু ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে জাহান্নামের যখন ফায়সালা করবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম দিয়া বলবেন, ইনতালিকু বিআবদি ইলান নার। আল্লাহ তাআলা বলবেন, তোমরা আমার এই বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করো। ওই বান্দা তখন আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলবেন, দয়ার মালিক, আমি আমার জিন্দেগিতে যত গুনাহ করেছি, যত অপরাধ করেছি, কিন্তু ওগো আল্লাহ, দুনিয়াতে তুমি তোমার গাইডলাইন হিসাবে দুনিয়াতে বিসমিল্লাহ অবতরণ করেছিলে, ওই বিসমিল্লাহর মধ্যে তোমার সত্তাবাচক নামের পর তুমি রহমান আর রহিম শব্দ ব্যবহার করেছিলে। ওগো আল্লাহ, আমি তোমার বান্দা, আজকে আমি এই কঠিন মুসিবতের মধ্যে পড়ছি, আজকে যদি তোমার ওই রহমান রহিম নাম, ওই গুণটা যদি আমার মতো অসহায়ের উপর যদি তোমার ওই গুণ যদি প্রকাশিত না হয়, তাহলে আমি তোমার বান্দা হিসাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, সাদাক্তা ইয়া আবদি, হে আমার বান্দা, তুমি সত্য বলেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম দিবে, হে আমার ফেরেশতারা, আমার বান্দা সত্য কথা বলেছে, তার উপর আজকে আমার রহমত বর্ষণ হবে, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম, তার ব্যাপারে আমি জান্নাতের ফায়সালা করে দিলাম। এইরকম করে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে বান্দাদেরকে মাফ করতে থাকবেন। ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন বান্দার ব্যাপারে জাহান্নামের ফায়সালা হয়ে যাবে। জাহান্নামের ফায়সালা হওয়ার পর আল্লাহ তাআলা তাদেরকে যখন বলবেন তাদের ব্যাপারে জাহান্নামের ফায়সালা হয়েছে, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো, তারা তাদের দুইজনের মধ্যে একজন জোরে দৌড় মারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, বান্দারে তুমি কি জন্য এত জোরে জোরে দৌড়াইতেছো? আর একজন বান্দা সে বারবার বারবার পিছনের দিকে ফিরা ফিরা তাকাইবে। আল্লাহ তাআলা বলবে, কেন তুমি বারবার পিছনে ফিরা ফিরা তাকাও? প্রথম ব্যক্তি বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, জিন্দেগিতে কোনো গুনাহ নাই, জিন্দেগিতে কোনো ভালো আমল নাই, এত গুনাহ করেছি, গুনাহের কারণে আজকে আমার শাস্তি হবে, তিরস্কার আর লজ্জার ভয়ে আমি দৌড়াইয়া পালাইতেছি যেন ওই তিরস্কার আর লজ্জায় আমাকে পড়তে না হয়। আর দ্বিতীয় বান্দা, তারে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, তুমি কেন বারবার পিছনে পিছনে ফিরে তাকাইতেছো? সে বলবে, ওগো আল্লাহ, তুমি না রহমান, তুমি না রহিম, তুমি তো কালামুল্লাহর মধ্যে বলেছো, নিজেই বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওগো আল্লাহ, তুমি না কালামুল্লাহর মধ্যে বলেছ, বান্দা তুমি আমার রহমত দেখিয়া তুমি আমার উপর নিরাশ হয়ো না, আমার রহমতের উপর নিরাশ হয়ো না, কারণ আমি আল্লাহ তাআলা আমার রহমত তোমার উপর বর্ষণ করব। আমি বারবার পিছনের দিকে ফিরা ফিরা তাকাই, না জানি কোন সময় যেন আপনার রহমতের জোয়ারে ঢেউ লেগে যায় আর আপনি আমারে মাফ করবেন। এ কারণে আমি বারবার পিছনের দিকে ফিরে ফিরে তাকাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন বান্দাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দারা আমার উপর বিশ্বাস স্থাপন করেছে, আমার রহমতের দিকে তারা তাকাইছে, আমার রহমতের প্রতি তারা নিরাশ হয় নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আজকে মাফ করে দিলাম, তাদের ব্যাপারে আমি আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। এইরকম আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো মানুষকে ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমান রহিম নামের ওসিলায় মানুষকে কি করতে থাকবে, মাফ করতে থাকবে। আর অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ তাআলা এইভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। কারণ দুনিয়াতে আমরা যারা আছি, দুনিয়াতে যারা আমরা বসবাস করি, একমাত্র ফেরেশতা ছাড়া আমরা যারা মানুষ হিসাবে দুনিয়াতে আসছি, আমাদের জীবনের সকলের গুনাহ আছে না নাই? সবাই কিন্তু আমরা গুনাহ করি, ছোট বড় বয়স্ক বৃদ্ধ যাই হোক না কেন, যেমনই মানুষ হোক না কেন, সে কিন্তু গুনার মধ্যে লিপ্ত থাকে। সবাই কিন্তু গুনাহ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে দুইটা ফিতরত দিয়ে বানাইছেন। একটা হলো মানুষ চাইলে সে ইবাদত বন্দেগী করতে পারে, আর মানুষ চাইলে সে গুনার কাজও করতে পারে। ইবাদত বন্দেগী করার ক্ষমতাও আল্লাহ তাআলা দিয়েছেন, আবার গুনাহ করার ক্ষমতাও আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যখন তোমার নিজের উপর জুলুম করবে, গুনাহ করবে, সঙ্গে সঙ্গে তুমি আমার কাছে তওবা করবে। আর যদি তুমি খালেজ দিলে তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমার ওই তওবা কবুল করব। কারণ দুনিয়াতে আমরা যারা আছি, আল্লাহ ছাড়া, আল্লাহ তাআলার রহমত ছাড়া আমাদের আর কোনো কিছুই নাই। আর যে বান্দার সাথে আল্লাহ তাআলার রহমত থাকবে, আল্লাহ তাআলা যার প্রতি রাজি খুশি থাকবে, আল্লাহ যার উপর সন্তুষ্ট থাকবে, ওই ব্যক্তিটা দুনিয়াতে কামিয়াবি হবে এবং পরকালেও তার জন্য সুখবর থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনদের অভিভাবক। যে ব্যক্তি মুমিন হবে আর যার অভিভাবক স্বয়ং আল্লাহ, আল্লাহ তাআলার অভিভাবকত্ব যে পাবে ওই বান্দার দুনিয়াতে আর কোনোদিন কোনো সমস্যা হইতে পারে না। দুনিয়াতে যদি আমাদের ভালো কোনো মানুষের সাথে সম্পর্ক থাকে, ওই রকম উঁচা পর্যায়ের কোনো মানুষের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে দুনিয়ার জিন্দেগিতে আমাদের চলতে কোনো ভয় থাকে না। ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন বানানেওয়ালা, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আছে, মানব দানব যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা বানাইছেন। সব কিছুর মালিক হচ্ছেন তিনি। তিনি হচ্ছেন সমস্ত রাজার রাজা, রাজাধিরাজ। ওই মালিক যার অভিভাবক হবেন, ওই মালিক যার উপর সন্তুষ্ট থাকবেন, ওই মালিক যার উপর খুশি থাকবেন, ওই বান্দার দুনিয়ার জিন্দেগিতে কোনো পেরেশানি থাকতে পারে না এবং পরকালীন জিন্দেগিতেও তার জন্য সুখবর, সুখময় জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দিয়ে দিবেন। যেরকম মনে করেন দুনিয়ার মানুষের সাথে সম্পর্ক থাকলে দুনিয়াবি লাভ আছে না নাই? দুনিয়ার মানুষের সাথে সম্পর্ক থাকলে যেমন দুনিয়াবি লাভ হয়, যেমন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন ফখরবিহীন বাদশা ছিলেন, তার কোনো ফখর ছিল না, এত বড় মাপের একজন বাদশা ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। এই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি একদিন রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের জন্য উঠছেন। ওঠার পর পুকুরের পাড়ে গেছেন ওযু করার জন্য। ওযু বানাইবে এমন মুহূর্তে দেখে পুকুরের ওই পাড়ে কয়েকজন মানুষ তারা একসঙ্গে বসে থেকে কি যেন পরামর্শ করতেছে, সলা পরামর্শ করে। সুলতান মাহমুদ গজনবী এক পা দু পা করে তাদের কাছে চলে গেলেন। তাদের কাছে যাওয়ার পর শুনতেছে তারা এই এলাকার মধ্যে কোনো জায়গায় চুরি করবে এমন একটা সিদ্ধান্ত তারা করতেছে। সুলতান মাহমুদ গজনবী তাদেরকে দেখে তো ভাবছে, না জানি আমি তো কি তাহাজ্জুদের নামাজ পড়লাম, তারা তো দেখি আমার চাইতেও আরও বেশি তাহাজ্জুদ গুজারা বান্দা, আমার আগে তারা তাহাজ্জুদের নামাজের জন্য উঠছে। সুলতান মাহমুদ গজনবী তাদের কাছে যায় যখন দেখলেন যে তারা চুরির আলোচনা করতেছে, চুরির পরামর্শ করতেছে, তো সুলতান মাহমুদ গজনবী তার পরিচয় গোপন রেখে তাদের চোরের দলের সঙ্গে সেও যুক্ত হয়ে গেল। চোরের সর্দার বলতেছে, ভাই তুমি কে? সে বলতেছে, আমিও তোমাদের মতো একজন। এইবার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, তোমরা চুরি করবে, চুরি করতে গেলেও কিছু গুণ থাকা দরকার। তোমাদের ভিতরে কি গুণগুলা আছে, ওই গুণগুলা দিয়া চুরি করতে হবে। তো চোরদের মধ্যে চারজন সর্বপ্রথম যারা জিজ্ঞাসা করছে, বলে তোমার কি যোগ্যতা আছে? সে বলতেছে, আমার যোগ্যতা এমন, আমার যোগ্যতা হলো আমি কুকুরের ভাষা বুঝি, কুকুর ঘেউ ঘেউ করলে আমি বুঝতে পারি কুকুর তার জবান দিয়া কি বলতেছে। এমন এক যোগ্যতা সম্পন্ন চোর।
এবার সুলতান মাহমুদ গজনবী দ্বিতীয় জনরে জিজ্ঞাসা করছে, বলে তোমার কি যোগ্যতা? সে বলতেছে আমার যোগ্যতা হলো আমার হাতে, আমি যখন হাতের মধ্যে তালি বাজাই তখন দরজায় যত বড় তালা থাক না কেন ওই তালাটা সঙ্গে সঙ্গে খুলে যায়। এরপরে সুলতান মাহমুদ গজনবী বলে তোমার কি যোগ্যতা? সে বলতেছে আমার যোগ্যতা হলো আমার নাকে। বলে আমি নাক দিয়ে যেখানে ঘ্রাণ নিব ওই জায়গায় আমি বুঝতে পারি ওই জায়গার মধ্যে টাকা আছে নাকি সোনা গহনা আছে। এরপরে চতুর্থ জনরে জিজ্ঞাসা করেছে তোমার যোগ্যতা কি? সে বলতেছে আমার যোগ্যতা হলো আমার চোখে। বলে তোমার চোখে কি যোগ্যতা? সে বলতেছে আমার চোখে এমন যোগ্যতা, আমি রাতের বেলায় যারা দেখি, রাতের বেলায় যার চেহারা আমি দেখি, দিনের বেলায় তার চেহারা আমি ভুলি না। চারজনার চার রকম যোগ্যতা নিয়ে সুলতান মাহমুদ গজনবী তাদের সাথে পরামর্শ করতেছে। এবারে চোরের সর্দার বলতেছে, মিয়া আপনি তো খুব চালাক মানুষ। বলে আমাদের যোগ্যতা আপনি শুনলেন, একসঙ্গে আছি আমরা পাঁচজন, যখন চুরি করব তখন আমাদের গাঠুরি হবে পাঁচটা। আমাদের যোগ্যতা আপনি শুনলেন, বলেন দেখি আপনার যোগ্যতাটা কি? সুলতান মাহমুদ গজনবী মুস্কি হাসে দেয় বলতেছে আমার যোগ্যতা আছে আমার দাড়ির ভিতরে। বলে দাড়ির ভিতরে কি যোগ্যতা? সুলতান মাহমুদ গজনবী বলতেছে আমি যদি দাড়ি ডান দিকে হালাই তাইলে জেল মাপ, আর যদি আমার দাড়ি বাম দিকে হালাই তাহলে ফাঁসি মাপ হয়ে যায়। এবার চোররা চিন্তা করতেছে আমাদের সঙ্গে যেহেতু জেল হলেও মাপ পাওয়ার সম্ভাবনা আছে, ফাঁসি হয়ে গেলেও আবার মাপ হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমাদের চুরি করতে কোনো ভয় নাই। এবার সুলতান মাহমুদ গজনবীরে বলতেছে তাহলে কোন জায়গায় চুরি করা যায়? এই মহল্লার মধ্যে সবচাইতে বড় বাড়ি যার, তার বাড়িতে চুরি হবে। বলে তার বাড়ি কার? বলে এই এলাকার বাদশাহ যিনি আছে তার বাড়িতে চুরি হবে। সুলতান মাহমুদ গজনবী তাদের সঙ্গে রওনা হয়েছে। যখন তারা রাজবাড়ির আন্দরমহলে প্রবেশ করেছে, ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে কুকুর ঘেউ ঘেউ করা শুরু করেছে। আগেকালে যে সমস্ত রাজা বাদশা ছিল তারা কুকুর পালতো কি পালতো না? আগেকালে যারা রাজা বাদশা ছিল সকলের বাড়িতে কুকুর ছিল, কুকুর পালতো। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই যখন সমস্ত চোরদেরকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকছে তো কুকুর ঘেউ ঘেউ করা শুরু করেছে। ওই যে চারজনের মধ্যে একজন আছে যে কুকুরের ভাষা বোঝে, সে বলতেছে খবরদার খবরদার, সামনের দিকে আর আগাস না। বলে কেন? কুকুর বলতেছে সাবধান, বাদশা কিন্তু মেহমান নিয়ে বাড়ির ভিতরে ঢুকতেছে, সাবধান। সবাই মিলে তারে তুচ্ছ তাচ্ছিল্য করলো, সবাই মিলে তারে তিরস্কার করলো। এতদিন জানতাম কুকুরের মাথা পাগল ছিল, আজকে দেখি কুকুরের সাথে সাথে তোমার মাথাটাও পাগল হয়ে গেছে। কুকুর কখনো এমন বলতে পারে? কুকুরের কথা কখনো এমন হয়?
তো তার কথা কেউ অ্যাবাউট করলো না, তার কথা কেউ গ্রহণ করলো না। এবার সবাই মিলে ভিতরের দিকে রওনা হয়েছে। ভিতরে ঢুকতেই দেখে বিশাল এক দরজা, ওই দরজার মধ্যে বিশাল বড় একটা তালা ঝুলতেছে। ওই চারজনার মধ্যে যার যোগ্যতা আছে হাতের মধ্যে তালি দিলে তালা খুলে যায়, সে এবার হাতের মধ্যে তালি দেওয়ার সঙ্গে সঙ্গে তালাটা খুলে গেছে। এবার তালা খুলে দরজা খুলে ভিতরে ঢুকছে। ভিতরে ঢোকার পরে যার যোগ্যতা আছে নাকের ভিতরে, সে নাক দিয়া যেখানে যেখানে ঘ্রাণ নিছে, যেই জায়গায় যেই জায়গায় টাকা আছে, ধন সম্পদ আছে, সবগুলি এইবার তারা কি করতেছে, নাক দিয়া ঘ্রাণ নিতেছে, কোন জায়গায় টাকা আছে ওই জায়গার থেকে টাকাগুলি বের করতেছে, কোন জায়গার মধ্যে স্বর্ণ আছে, রূপা আছে, সবগুলি তারা নাক দিয়া ঘ্রাণ নিয়ে নিয়ে বের করতেছে। এমনকি সর্বশেষ পাঁচজন মিলে যত টাকা পয়সা ধন দৌলত ছিল সবগুলি পাঁচটা গাঠুরি করেছে। পাঁচটা গাঠুরি করার পর চোর সারা রাত্র তারা পরিশ্রম করেছে, ক্লান্ত পরিশ্রান্ত শরীর। তারা চিন্তা করতেছে এখনো অনেক রাত বাকি আছে, সময় এখনো অনেক বাকি আছে, এখন একটু সামান্য জিরে আনি, এরপরে আমরা ফজরের আগ দিয়ে রওনা হয়ে যাব। তারা সারা রাত পরিশ্রম করার কারণে ক্লান্ত শরীর, যখনই তারা বিছানায় পিঠ লাগাইছে তো সঙ্গে সঙ্গে তাদের চোখের মধ্যে ঘুমের ভাব চলে এসেছে। সুলতান মাহমুদ গজনবী বাহিরের থেকে দরজার শিকল আটকায় চলে গেছে মসজিদে নামাজের জন্য। ফজরের ওয়াক্ত হয়েছে, ফজরের নামাজ আদায় করছে। ফজরের নামাজ আদায় কইরা এবার সুলতান মাহমুদ গজনবী রাজ সিংহাসনে বসছে। বসার পর সেনাপতিরে বলতেছে, দেখো ঘরের মধ্যে কয়টা চোররে বন্দি করে রাখছি, ওই চোরগুলারে ধরে নিয়ে আসো, আজকে তাদের বিচার করবো। চোরগুলারে ধরে নিয়ে আসা হলো, তাদের বিচারের রায় শোনায় দেওয়া হলো, ফাঁসির আসামি, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। সুলতান মাহমুদ গজনবী এমন রায় দিলেন, চোরদের মধ্যে 4 নম্বর যেই চোর ছিল, একজনার যোগ্যতা ছিল, সে রাতের বেলায় যার চেহারা দেখে, দিনের বেলায় কিন্তু তার চেহারাটা ভোলে না। ওই লোকটি একবার সুলতান মাহমুদ গজনবীর দিকে তাকায় আর মুসকি মুসকি হাসে। সুলতান মাহমুদ গজনবীর দিকে তাকায় আর হাসে। সুলতান মাহমুদ গজনবী বলে, কি ব্যাপার, তুমি হাসতেছো কেন? লোকটি ডাক দেয়া কয়, বাদশাহ, একসঙ্গে চুরি করলাম, এই যে দেখেন এই জায়গার মধ্যে 5টা গাঠুরি করা আছে, আমরা 5জন মানুষ চুরি করেছি।
এমন মস্করা কেন করেন, এমন মজাক কেন করেন? পাঁচজনে একসঙ্গে চুরি করলাম, আর এখানে আমরা পাঁচটা গাঠুরি বেঁধে রেখেছি, সমান ভাগে ভাগ করে পাঁচটা গাঠুরি আমরা বেঁধে রেখেছি। আজকে আমরা চারজন ফাঁসির কাষ্ঠের আসামি, আর আপনি রাজ সিংহাসনে থাকবেন, তা হয় না। সুলতান মাহমুদ গজনবী চার চোরের যোগ্যতা দেখে তিনি খুশি হয়েছে। এবার সুলতান মাহমুদ গজনবী বলে, তুমি তোমাদের যোগ্যতার কারণে, তোমরা তোমাদের যোগ্যতার কারণে আমাকে খুশি করেছো, এ কারণে আমি আমার যোগ্যতা দেখাইলাম। আমি আমার যোগ্যতা যে বলেছিলাম দাড়িতে, আমার দাড়িটা আমি ডান দিকে হালাইয়া, আমার দাড়িটা আমি বাম দিকে হালাইয়া তোমাদের ফাঁসিকে মাফ করে দিলাম। সুলতান মাহমুদ গজনবী যখন তাদেরকে মাফ করছেন, তো চোরের সর্দার যিনি ছিলেন তিনি হাউমাউ করে কান্না শুরু করছেন। কারণ সে চিন্তা করতেছেন, হায় রে, সারাটা জীবন এত অন্যায় অপরাধ করলাম, একটা রাত শুধুমাত্র সুলতান মাহমুদ গজনবীর সাথে, গজনবের বাদশার সাথে সম্পর্ক থাকার কারণে ফাঁসির আসামি হইয়াও সুলতান মাহমুদ গজনবীর সাথে সম্পর্ক থাকার কারণে আজকে আমরা ফাঁসির আসামি হইয়াও বাইসা গেলাম। যদি আমরা সুলতান মাহমুদ গজনবীর সাথে সম্পর্ক থাকার কারণে ফাঁসির কাষ্ঠ থেকে বাঁচতে পারি, আর যদি আমরা আমাদের সম্পর্ক ওই আসমান বানানেওয়ালা, ওই জমিন বানানেওয়ালা, আমাদেরকে রিজিক দেনেওয়ালা ওই আল্লাহর সাথে যদি আমাদের সম্পর্ক হয়, তাহলে ওই আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়া দিবেন। এ কারণে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনদের অভিভাবক। আর আল্লাহ তাআলা যার অভিভাবক হবেন ওই ব্যক্তির জন্য দুনিয়াতেও কোনো পেরেশানি নাই, পরকালেও কোনো পেরেশানি থাকবে না। এ কারণে আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, আমি তোমাদের অভিভাবক। দুনিয়ার জিন্দেগিতে যদি তোমরা আমার ওই আসমান থেকে ফেলানো রশি ধইরা ধইরা যদি তোমরা হাঁটো, তাইলে তোমরা জান্নাতে যাইবা। আর যদি ওই রশিটা তোমরা না ধরো, তাইলে তোমাদের জায়গা হবে জাহান্নাম, তোমরা কিন্তু জাহান্নামে যাবে। আর জাহান্নাম এত ভয়ানক, জাহান্নাম এত ভয়ঙ্কর একটা জায়গা, যেই জায়গার মধ্যে জাহান্নামের আগুন এত ভয়ানক, দুনিয়ার আগুন যদি মানুষের শরীরে লাগে তাহলে মানুষের শরীর পুড়ে যায়, আর জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, ওই আগুন যদি কারোর শরীরে লাগে সর্বপ্রথম তার কলিজা পুড়ে ভুনা হয়ে যাবে।
এ কারণে আমাদের কোনো ভয় নাই, আমরা মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় জায়গায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে ঈমানদার, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের ঈমানের পর সর্বপ্রথম কাজ হবে আমলে সালেহ করা। তোমরা যারা ঈমানদার, ঈমানের পর তোমাদের কাজ হবে আমলে সালেহ করা। যদি তোমরা আমলে সালেহ করো আর যদি তোমরা পাক্কা পোক্তা একটা ঈমানের অধিকারী হইতে পারো, তাহলে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে এমন এক জান্নাত দেব, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলে, আমি জান্নাতুল ফিরদাউস তোমাকে চিরদিনের জন্য রেজিস্ট্রি করে দিয়ে দিব। এজন্য আমি আপনাদেরকে বলবো, এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অভিভাবক, আর আল্লাহ তাআলা যার অভিভাবক হবেন তার কোনো ভয় নাই। দ্বিতীয় নম্বর, ইমানদারের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো আমলে সলেহ। এই আমলে সলেহ নিয়ে যদি আমরা কবরে যাইতে পারি আর পাকা পুক্ত ইমান নিয়ে যদি কবরে যাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাত দিবেন যেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত হয়। বলেন সুবহানাল্লাহ। এখন এই দুনিয়াতে চলতে গেলে আমাদের স্বাভাবিক গুনাহ হয়ে যায়, কখনো অন্যায় অপরাধ করে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন একথাও বলেছেন, হে আমার বান্দা, তোমরা অপরাধ করো, হাজারো গুনাহ করো, ত্রুটি করো, কিন্তু আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ পাক বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার যত গুনাহ আছে, তোমার যত ত্রুটি আছে, আল্লাহ বলে বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দেব। তাহলে সম্মানিত হাজিরিন, আমরা আজকে বুঝলাম যে আমাদের জীবনের সবচাইতে বড় একটি অধ্যায় হলো ঈমান, আর ঈমানের পরে হলো আমলে সলেহ, আর এই দুইটার মাঝে আমাদের গুনাহ হয়ে যাবে। এ কারণেই আল্লাহ তাআলা বলছেন যে গুনাহ হয়ে গেলে তোমাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেব। বলে কিভাবে মাফ করবে? হাদিস শরীফের মধ্যে আসছেন, বলে আল্লাহ তাআলা দয়া কত, তার বান্দাদের উপর কত মায়া, কত দয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমরা একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা আছি, তো আমার এক মুহূর্তে কম্বল মুড়ি দেওয়া একজন ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার একটা রাস্তার মধ্যে ঘটনা ঘটেছে। বলে কি? আমি যখন আসতেছিলাম তখন দেখি কিছু পাখির ছানা, কিছু পাখির বাচ্চা কিচিরমিচির করতেছিল। তো আমি ওই পাখির বাচ্চাগুলিকে আমার কম্বল দ্বারা আবৃত করে নিয়েছি। পর দেখি ওই বাচ্চাটার পাখির ছানাগুলির মা আমার মাথার উপরে এইরকম চক্কর দিতেছে, আমার মাথার উপরে বারবার ঘুরতেছে। তো তখন আমি কি করলাম, আমার ওই কম্বলটা আমি আবার খুলে ফেললাম। তো ওই পাখিটা আবার এসে তার ছানাগুলিকে তার দুই ডানা দ্বারা এত সুন্দর করে আবৃত করে নিল, আমি আবার কম্বল দ্বারা ওই পাখি সহ ছানাগুলিকে আবদ্ধ করলাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, দেখি তোমার কম্বলের মধ্যে কি আছে, নিয়ে আসো। তো লোকটি নিয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম্বল খুললেন। কম্বলটা খোলার পর দেখেন কম্বলের ভিতরে একটা পাখি তার ডানা দ্বারা যতগুলি ছানা আছে সমস্ত ছানাগুলিকে আবৃত করে রেখেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে সাহাবী, দেখো একটা পাখি যেমন তার ছানাগুলিকে কত সুন্দর করে তার ডানার দ্বারা আবৃত করে রেখেছে, ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এমন, আল্লাহ তাআলা তার কুদরতি ডানার দ্বারা সমস্ত বান্দাদেরকে এরকম আবৃত করে রাখেন। এই জন্য আল্লাহ তাআলার রহমত এত বিশাল। হাদিসের মধ্যে আসছেন আল্লাহ তাআলার রহমত আল্লাহ তাআলার গজবকে অতিক্রম করে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই কারণেই আমরা আমাদের জিন্দেগির শেষ পর্যন্ত আমরা ঈমানের উপর অটল থাকব এবং আমলে সলেহ নিয়ে আমরা কবরে যাইতে পারি। এই জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে এক আল্লাহ তাআলার ইবাদতের সাথে ঈমানের উপর মজবুত থাকব এবং আমাদের জিন্দেগির প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুম এবং নবীর তরিকায় চলার মতন নিজের নবীর তরিকায় চলতে পারি, সেই জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।